Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছিয়ে যায়। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদের আজকে অগ্নি পরীক্ষা। পাপ বাপকেও ছাড়ে না, আজ প্রমাণ হবে হাইকোর্টে। দেড়শোটা প্রশ্ন করার মুরদ যাদের নেই, চেয়ার দখল করে তারা কেন বসে আছে? লজ্জা, জাতির লজ্জা তারা। একটা সময় ছিল দু হাজার চোদ্দো টেট, আজ থেকে বেশ কয়েক বছর, দশ বছর আগের ঘটনা বলছি আপনাদের। মাস্টার মাইন্ড মানিক ভট্টাচার্য এবং তার পাশাপাশি আনুষঙ্গিক কিন্তু কিছু সাকরেত মিলে একটা পরিকল্পনা করলো। আমি বলছি না, সিবিআই রিপোর্টে রিফ্লেক্ট হয়েছে। বলছে যে কোর্টকে আমরা মিসগাইড করি, কোর্টকে হাতিয়ার করে আমরা ছেলে ঢোকাবো স্কুলে, স্কুলে ছেলে ঢোকাবো, এবং তার জন্য পরিকল্পনা মাফিক ছয় ছটা প্রশ্ন ভুল ইচ্ছাকৃতভাবে রেখে দেওয়া হয়েছিল প্রশ্নপত্রে। এবং সেটা নিয়ে আমরা একাধিক ভিডিও করেছি যে ইচ্ছাকৃত, সিবিআই বলছে যে ইচ্ছাকৃত প্রি প্ল্যান কনসেপ্টে কোশ্চেন ভুল রাখা হয়েছে এবং কোর্টকে হাতিয়ার করে সেই সমস্ত অযোগ্যদের ঢুকিয়ে দেওয়া হয়েছে স্কুলে। ওখান থেকে সার্টেন কিছু অর্ডারে এনে এনেছি, তার পাশাপাশি কারি কারি ভিতর থেকে ঢুকিয়ে দিয়েছে। এই কাজ করেছে দীর্ঘদিন ধরে। সিবিআই রিপোর্টে সেটা রিফ্লেকশন হয়েছে। কিন্তু তারপরে এত কেস খামারি এগুলো হওয়ার পরেও এরা সেই ব্যাপারটা শোধরায়নি। এদের একটা মানে একটা জিনগত কাজ রয়েছে যে প্রত্যেকটা টেট নেবো, তাতে গোষ্ঠী সমেত তাতে প্রশ্ন ভুল থাকবে। মানে এটা কী ধরনের অসভ্যতা! আমি প্রত্যেক বছর সমাজে একটা ডিসক্রিমিনেশন তৈরি করা, একটা বিভেদ তৈরি করে দেওয়া হচ্ছে। কেমনভাবে বিভেদটা বলি, যে এক দলকে পাশ করিয়ে দেওয়া হলো আর প্রশ্ন ভুল রেখে এক দলকে ফেল করিয়ে দেওয়া হলো। এবার যারা ফেল করেছে তারা তো দেখতে পাচ্ছি যে ভারতের রাজধানী কি নয়াদিল্লি, নয়াদিল্লির জায়গায় কলকাতা রয়েছে। এবার কলকাতা তো আর নিশ্চয়ই অ্যান্সার হতে পারে না, মানে রাইট অ্যান্সার হতে পারে না, অ্যান্সার হবে কিন্তু রাইট অ্যান্সার হবে না। এবার যে দিল্লি করেছে তাকে ফেল করিয়ে দিল, আর যে ক্যালকাটা করেছে তাকে হয়তো পাস করিয়ে দিল, বা ক্যালকাটা হয়তো অপশানে ধরুন নিয়ে নিল, কিন্তু সেটা হয়তো উত্তর না। এখন যে নিউ দিল্লি করেছে তারপরে গিয়েও সে এক নম্বরের জন্য সে পাসটা করতে পারেনি, সে তো পরবর্তী ক্ষেত্রে লিটিগেশন অভিযোগ সে আনবেই, কোর্টের দ্বারস্থ হচ্ছে। এবার যে বিভেদটা তৈরি হচ্ছে, যে ছেলেটা এক যার প্রথমবারে বেরিয়ে যাওয়ার কথা, তাদের মধ্যে কোনো বিভেদ তৈরি করার কথা না, জাতিগত কোনো আলাদা রকম ভাগ তৈরি হওয়ার কথা না, এরা সেই ভাগটা কৃত্রিমভাবে করেছে। তেইশটা প্রশ্ন ভুল, বাইশটা প্রশ্ন ভুল, চব্বিশটা প্রশ্ন ভুল, অপশান ভুল, এই ধরনের কাজবাজগুলো এরা করে যাচ্ছে। এবার যারা পাস করবে ন্যাচারালি, যারা আগে পাস করে গেছে আর যারা পরবর্তী ক্ষেত্রে এখান থেকে পাস করে, দুজনে মানে এরা বিভেদ তৈরি করে দেওয়া হচ্ছে যে ভাই তুমি ভাই পাকিস্তানি, তুমি ভাই ইন্ডিয়ান, এরকম একটা ব্যাপার, না তুমি পরে এসেছো। হ্যাঁ, তো এই কৃত্রিম যে সমস্যা, এর একমাত্র দায়ী হচ্ছে এরা। একটা রিপোর্ট কতদিন আগে দিয়ে দেওয়ার কথা, একটা নোটিশ থ্রো করে দিল, দেন তারপরে গিয়ে সেই জিনিসের সমাধান না করেই, এবং এরা করছে। এরপরে এটা নিয়ে সুপ্রিম কোর্ট যায়। আমি পরিষ্কার বলে দিচ্ছি, এরা ডিভিশন বেঞ্চে অর্ডার হয়ে গেলে সুপ্রিম কোর্ট যাবে।
যাবেই ডেফিনেটলি, সেখানে আটকে রাখার চেষ্টা চলবে। গোটা বিষয়টা মানে এরা এই এরা তো স্বচ্ছ না, না স্বচ্ছ হলে আজকে চাকরি চলে যাবে বলুন তো। একটা টুয়েলভে অথরিটি চাকরি দিচ্ছে, ছ সাত বছর করার পর চাকরি চলে যাচ্ছে, বত্রিশ হাজার যায় যায় অবস্থা। যে কোনো দিন অর্ডার আসবে, যে কোনো দিন হয়তো যায় যায় অবস্থায়, চিন্তায় অনেকে ঘুম উড়ে গেছে না, আরবিটারি ম্যানারে নিয়োগটা করেছে। একটা কালীঘাটের কোম্পানি, সে কোম্পানি এস বাসুরের কোম্পানি, তাদেরকে দিয়ে উইদাউট টেন্ডার সমস্ত প্রসেস করিয়ে দিয়েছে, প্যানেল বানিয়ে দিচ্ছে তাদেরকে, যেটা প্যানেল বানায় তাদের কোনো এখতিয়ারই নেই। মানে যা না তাই কেচ্ছা কেলেঙ্কারি এই প্রাথমিক শিক্ষা পর্ষদ করেছে। তো পাপ যে করেছে না, তো বাপকেও ছাড়ে না, এদেরকেও ছাড়বে না। মানুষ এখন বুঝে গেছে, বাঙালিকে এত সহজে কাজকলা দেখানো যাবে না। তুমি ভাই যদি বুনো ওল হও কি তেঁতুল হও, তাহলে তুমি বুনো তেঁতুল হলে ও বুনো ওল, এরকম একটা ব্যাপার। বুনো ওল হলে বুনো তেঁতুল আর কি, এরকম একটা ব্যাপার। তো সেই জায়গা থেকে মুশকিল আর কি। এখন আর তুমি কাউকে এত সহজে পাশ কাটিয়ে বেরোনোর জায়গা নেই। ও যখন মানুষ অশিক্ষিত ছিল, মানুষ মূর্খ ছিল, সেই টাইমে তুমি কোর্ট কাচারি, সোশ্যাল নেটওয়ার্কিং সাইট ছিল না, তখন যা খুশি তাই করে গেছো, বেরিয়ে গেছো, তখন একটা ব্যাপার আলাদা ছিল। এখন মানুষকে তুমি এইভাবে বিভ্রান্ত করে রাখতে পারবে না। দেড়শোটা প্রশ্ন বন্ধ করতে পারছেন, এ কারা বসে আছে? একটা কোশ্চেনের তো একটাই অ্যান্সার হবে না, তার যদি দু তিনটে অ্যান্সার হয়, তাহলে মানুষ কেন বলবে না যে আমারটা কেন নিলে না? ন্যাচারালি সেখান থেকে যাবে। এবং আজকে ভাবুন না কত, আজকে বাইশের টেট, তেইশের টেট, সতেরো টেট, কালকে গিয়ে এদিকে চোদ্দোশের টেট, বিখ্যাত টেট, সব যদি পাশ করে যায় এই পরীক্ষায় সব বসে যাবে। সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়াবে? ভ্যাকান্সি তো ন্যূনতম কটা ভ্যাকান্সি দিয়ে ছেড়ে দিয়েছে। মানে যা না তাই চলছে গোটা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটাকে পুরো ভেঙে দেওয়ার চেষ্টা চলছে, ভেঙে দিয়েছে অলরেডি। আজকে মানুষদের, শিক্ষকদের মানুষ খুব একটা ভালো চোখে কেউ দেখছে না। সমাজের সামাজিক ভরসা নষ্ট হয়ে গেছে, সামাজিক বিশ্বাস নষ্ট করে ফেলেছে। আগামী দুশো বছরের ক্ষত করে দিচ্ছে। ক্ষত কোনো কিছুতে জোড়াতালি হবে না। এখানে যদি দশ লক্ষ ভ্যাকান্সিও দিয়ে দেয়, সব নিয়োগও যদি হয়ে যায়, এই ক্ষত ক্ষতই থেকে যাবে। আমরা ইতিহাসের মধ্যে দিয়ে যাচ্ছি, ইতিহাসের মধ্যে দিয়ে যাচ্ছি। আমরা মনে আছে তেরোশো তেত্রিশ সালে ইবন বতুতা, মানে আমি যা ইতিহাস পড়তে গেছি না, একজন রাজা ছিল, যে রাজা অনেক কিছু ভুলভাল কিছু করতো এবং সেটা ইতিহাস হয়ে গেছে। এখনও সেম তাই, সেই ধরনের ইতিহাসের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আমাদেরকে লোকে পড়বে মানে হাসি ঠাট্টা করবে। যেরকম একজন রাজা ছিল, তার আন্ডারে এই ধরনের প্রজারা চুপচাপ বসেছিল, হাতে চুড়ি পরে, কেউ কিচ্ছুটি করতে পারেনি, কেউ কিছু, সব কিছু সবাই দেখেছে। একটা আন্দোলনও ঠিকঠাক করে করতে পারে না, চাকরি চলে গেছে, সেই একটা আন্দোলন করানো এদের মুরদ নেই। তো সেরকমই তো হবে, তো সব মেনে নিচ্ছে, সব মেনে পরীক্ষায় নতুন করে বসিয়ে দিচ্ছে, মানে যা না তাই চলছে গোটা পশ্চিমবঙ্গে। সবাই সেটা দু চোখ ভরে দেখছে, দু নয়ন মেলে দেখছে, আসরে তোমার গলা টিপে ধরছি রে, তোমাকে শেষ করে দিচ্ছি রে।
আমাদের সোরেন স্যারকে মেরে ফেলছি রে, চিতায় আগুন আমরা লাগিয়ে দিচ্ছি রে, ভালো শিক্ষকটা চলে গেল। কত মানে কত এখনও তো কতজন ডাক পায়নি ইলেভেন টুয়েলভে, কী হবে ভাবুন। গোটা পশ্চিমবঙ্গের বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। ছোটো ছোটো মানুষ তারা, মানে ক্লাস টু থ্রি বাচ্চাগুলো মনের মধ্যে বিষক্রিয়া ঢুকে গেছে। যে রাজ্যে আমাদের শিক্ষক শিক্ষিকার চাকরি চলে যায়, আমাদের স্যারেদের চাকরি চলে যায়, আর এই বত্রিশ হাজারটা গেলে এর ফুল স্টপটা চলে যাবে। বত্রিশ হাজার যখনই বাতিল হবে গোটা পশ্চিমবঙ্গের মানে কিচ্ছুটি থাকবে না, মানে এতটুকু মানুষ মানুষ পরিবারের কাউকে বিশ্বাস করবে না। যে রাজ্যের, যে রাষ্ট্রের মানুষগুলো হয়তো সেই সময় তাদের সমস্ত কিছু ঠিকঠাক ছিল, শুধুমাত্র একটা কি বলবো ইনস্ট্রুমেন্টাল একটা ভুলের জন্য আজকে তারা সাফার করবে। কেন করবে? তাদের পার্টে তো কোনো দোষ নেই, কিন্তু এই টুয়েলভ অথরিটিটা এই সর্বনাশটা করেছে, অন্যায় করেছে। ভালো ভালো ছেলে মেয়েদেরকে বসিয়ে রেখে অনেক কম সম কম মেধা সম্পন্ন ছেলে মেয়েদের স্কুলে ঢুকিয়ে দিয়ে দশ পেয়ে স্কুলে করে চাকরি করছে আট বছর ধরে, কুড়ি পেয়ে ছেলেটা আজকেও মামলা করে বেড়াচ্ছে। তো এই বৈষম্য তো স্বয়ং উপরওয়ালা দেখছে, ঈশ্বর দেখছে, এত সহজে ছেড়ে দেবে না। মানুষ মানুষকে যারা ঠকায় তারা তো নিপাত যাবেই, তাদের তো সময় এসে গেছে নিপাত যাওয়ার। তার পাশাপাশি এই যে ক্ষত, যে ক্ষত, গভীর ক্ষতর একটা ব্যাপার তৈরি করেছে, ক্ষতকে যত দ্রুত সম্ভব এই ক্ষতটাকে ভরাট করতে হবে, না হলে মানুষ আর বিশ্বাস করবে না। মানুষ কেন পড়াশোনা করে সরকারি চাকরির দিকে ছুটবে বলুন? কেন ছুটবে? সেই সরকারি চাকরির জায়গাটাতেই নষ্ট করে দিল। শিক্ষকতার মতো একটা মহান পেশা এতভাবে কালিমালিপ্ত করা হয়েছে, ভাবুন না, টেট একটা এলিজিবিলিটি, টেটে না বসে চুরানব্বই জন চাকরি পেয়ে গেল, বোর্ড সেই চাকরি বাতিল করলো, রেকমেন্ডেশন, ডিপিএসসি ক্যান্সেলেশন ধরালো, কোর্টের আওতায় এসে এখনও তারা চাকরি করে যাচ্ছে। জেনে গেছে টেটে পাশ করেনি অযোগ্য, সিবিআই ভেরিফাইড, ইডি ভেরিফাইড, তারপরে গিয়েও তারা সুপ্রিম কোর্টের অর্ডার বলে চাকরি করছে স্কুলে। এরা এদের মামলা করেতেই জিনিসগুলো বেরিয়েছে, মামলা করার পরেতেই জানা গেছে চুরানব্বই জন তারা টেটের কোনো নথি তাদের নেই। বলছে তাদের একটা ডিভিশন বেঞ্চের একটা মামলা, একটা ডকুমেন্ট দেখিয়েছে, বলছে সবার এস এম এসের ভিত্তিতে নিয়োগ হচ্ছে। আমার এস এম এস আছে, আমাকে তো বিকাশ ভবনে ডেকে, তোমাদের এপিসিতে আমাদের বিকাশ ভবনে ডেকেছে, তাহলে আমরাও তোমার সেই চাকরির দাবিদার, আমাদের আর কিছু লাগবে না। ও তুমি এস এম এসের চাকরি, আমিও এস এম এসের চাকরি, আমার আর নথির দরকার নেই, আমার চাকরিটা রাখতে হবে। এই জায়গায় নিয়ে গেছে গোটা বিষয়টাকে। এস এম এস করে করে পাঠিয়েছে, ভাই তুমি চাকরি পেয়েছো, তুমি চাকরি পেয়েছো। এটা চলে এই যে মামলা মোকদ্দমা এত কিছু সারাশি চাপ ধরুন টিআরএসি পক্ষ থেকে, আজকে যে ফ্রেশ রিক্রুটমেন্টগুলো হচ্ছে না, দায়ী অনেক, এর দায় অনেকটা টিআরএসি, যে মামলা করে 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 প্যানেল পাবলিকেশন, মামলা করে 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 এদের আজকে এই যে আরবিটারি ম্যানারে করাগুলো বন্ধ হয়েছে, ঠিক আছে। মানে এ তো ছিল না, এ তো আগে কী করেছে সে তো কেচ্ছা কাহিনি তো এক এক করে আমাদের ভিডিওতে শুরু থেকে দেখলে পাবেন যে কীভাবে এরা ম্যালাফাইডভাবে নিয়োগটা করে গেছে, স্কুলে কাদেরকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, কোন ছেলে মেয়েদেরকে স্কুলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
যাই হোক, ভালো হোক সবার, এটাই বলবো। তবে ভ্যাকান্সি ইনক্রিজ করতে হবে যদি এরা পাস করে যায় যায় মানে তো অর্ডার তো চোদ্দো টেটে তো অলরেডি এদের ফেভারিট ডিভিশন বেঞ্চ অর্ডার দিয়ে রেখেছে, সবাইকে দিতে হবে, এবং সেক্ষেত্রে কারি কারি পাস করবে। এবং তারা ধরুন কটা রিক্রুটমেন্ট মিস করে গেল, তারা ষোলো সালেরটা মিস করে গেল, কুড়ি সালেরটা মিস করে গেল, বাইশেরটা মিস করে গেল, ইভেন এই পঁচিশেরটাও তারা হয়তো জানি না কী করবে। মানে তাদের সাথে তো অন্যায় অবিচার হচ্ছে, এটা তো বলতে হবে। যা অন্যায় তা অন্যায়, এতে যদি আপনাকে আপনারা আমাকে খারাপ মনে করেন খারাপ আমি, কিন্তু যা অন্যায় তা অন্যায়। চার চারটি রিক্রুটমেন্টে তারা বসতে পারেনি। ওই যে বললাম নিউ দিল্লি রাইট অ্যান্সার করেও হয়তো তাকে কলকাতা অপশান দিয়ে তাকে হয়তো ফেল করিয়ে দেওয়া হচ্ছে। তো সেই জায়গা থেকে দেখা যাক আজকে প্রশ্ন বলে কী হয়। আর বাকি যেগুলো দেখলেন, সরাসরি যদি নোটপত্র নিতে বা ক্লাসে ভর্তি হতে অনলাইন প্রিপারেশন বা অফলাইন প্রিপারেশন নিতে এই nine seven seven five seven five five eight five zero number সরাসরি কল করে। এখনও বুকিং চলছে স্টাডি মেটেরিয়ালের জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।